আসসালামু আলাইকুম। বাংলাদেশের হেড কোচ হয়ে আসছে সাবেক ক্রোয়েশিয়ার সেই জাতীয় ফুটবল দলের হেড কোচ সেই ইগর স্টিমাক, এবং ইগর স্টিমাককে সব থেকে পজিটিভ নিউজ হচ্ছে হামজা চৌধুরী অনুরোধ করছে এবং কাবরেরার বিদায় আমাদের আসলে কিছুই নির্দেশনা ছিল না এবং বাংলাদেশ ফুটবলটা যে আবারও জেগে উঠবে সেটা সময়ের ব্যাপার। এবং একটা হেড কোচের সব সময় দায়িত্ব থাকে সব সময় যে তিনি সবসময় প্রবাসী ফুটবলারদেরকে শুরু করে সঠিক ফুটবলারটা বেছে নেবেন। সেদিক থেকে ক্যাবরেরার থেকে কত গুণ এগিয়ে থাকবে সেই ইগর স্টিমাক, জাস্ট সময়ের ব্যাপার। দেখেন প্রথম হচ্ছে ফারহান আলী ওয়াহিদকে অবশ্যই দ্রুত, বর্তমানে তিনি ফুলহাম একাডেমি তো বাদ দেন, আপনি ফুলহামের মূল একাদশের হয়ে তিনি প্র্যাকটিস করতেছেন এবং তার যদি অভিষেক হয়ে যায় হামজার পরে সেই ফারহান আলী ওয়াহিদ হবে বাংলাদেশের দ্বিতীয় সেরা ফুটবলার। সো এখন একটা কথা হচ্ছে শামিত সোম অলরেডি বলে দিয়েছে যে ভাই একটু সময় লাগবে, বাংলাদেশ আবারও বিশ্বকাপ খেলার সুযোগ রয়েছে। দেখেন বাংলাদেশের ফুটবলারের অভাব নাই, আপনি জানেন আমি জানি, কিন্তু কাবরেরা কি করতো, তিনি তার পছন্দ মতো ফুটবলারদেরকে পিক করতো, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দলে কখনোই ভালোভাবে কোনো সময় রেজাল্ট আসতো না। একটা বা চিন্তা করেন তো, লাস্ট ম্যাচগুলো হংকং থেকে শুরু করে ভারত ম্যাচ থেকে শুরু করে বাংলাদেশ কিন্তু জায়ান জায়ানকে যখন ততক্ষণ খেলাইছে ততক্ষণ বাংলাদেশের রেজাল্ট আসছে একদমই পজিটিভনেস। এবং পজিটিভ থেকে শুরু করে আমার কাছে একটা জিনিস ভালো লাগে, লাস্ট তিন দিনে ভারতকে আমরা দুই তিনবার হারাইলাম, সেটা ক্রিকেট থেকে শুরু করে ফুটবলেও। সো এই কথা বাদ দেন, হামজা চৌধুরী আছে আমাদের দলে, সেটা that is the most important. Hamza Chowdhury তিন দিনের মাথায় গিয়ে তিনি আবারও লিস্টার সিটির হয়ে প্র্যাকটিস করা শুরু করে দিছে, সেটা আমাদের মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে কোচ কেমন হবে। দেখেন এই কোচ কিন্তু ভারতের হয়ে অলরেডি তিনি কোচিংটা করিয়েছেন। বড় কথা না, আমাদের কিন্তু সিঙ্গাপুরের আগামী মার্চ মাস থেকে শুরু করে সিঙ্গাপুরের বিপক্ষে আমরা ক্যাবরেরাকে দেখতে চাই না, আমরা দেখবো এই স্টিমাককে। এবং স্টিমাকের প্রথম পজিটিভ হবে ট্রেভরকে আনা এবং ক্যাসপার হককে আনা। সো এই দুইটা কাজ তাকে দিয়ে অবশ্যই করানো উচিত, যেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় ইগর স্টিমাককে এই একাদশটা দিলে কেমন হয়, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই একাদশটা যদি স্টিমার আনে, দেখেন আনা কিন্তু কোনো ব্যাপার না, এই একাদশটা হতে পারে বাংলাদেশ কেন পুরো এশিয়ার মধ্যে একটা টপ টিম বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। দেখেন আমাদের মধ্যে সব থেকে হচ্ছে সিন্ডিকেটে ভরা। দেখেন এই বাফুফেতে শুরু কইরা সিন্ডিকেট, এই এই এদের চেহারাটা দেখেন, এরা কি আদৌ এখানে থাকার যোগ্যতা রাখে কিনা? এরা কিন্তু সবসময় দেখে যে ভাই বাংলাদেশের ফুটবলারদেরকে কিভাবে সুযোগ দিয়ে, ভাই ওদের কিভাবে সুযোগ দিবেন আপনি যদি ওদের সেই কোয়ালিটিটা না থাকে আপনি কিভাবে সুযোগ দিবেন? আপনি ইমান আলম থেকে শুরু করে আরো কত কত প্লেয়ার রয়েছে, সেটা আপনার জায়ান হাকিম থেকে শুরু করে ভাই অনেক প্লেয়ার রয়েছে, তাদেরকে যদি একসাথে পিক করা যায় তাহলে মনে করবেন যে বাংলাদেশ ফুটবল টিম কোথায় যাবে। সো একটাবার চিন্তা করেন তো, বাংলাদেশ বর্তমানে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন এবং এই পয়েন্ট টেবিলটা সুন্দর মতো এখন পর্যন্ত আমাদের আর রেজাল্ট ফরে নাই। সো বাংলাদেশের আগাতে হবে নেক্সট ইয়ারে। এবং আপনি, আমি বারবার বলে আসছি, এই একাদশটা যদি আমার ব্যক্তিগতভাবে এই একাদশটা কেমন হবে প্লিজ আপনি মনে করাই দেন। এবং বাংলাদেশের ইগর স্টিমাক অনেক টাকা চার্জ করবে, সো টাকা যদি বাফুফের না থাকে আপনি দিবেন কিনা? হ্যাঁ, একটা ফান্ডের ব্যবস্থা করা যায়, আপনি কি মনে করেন একটা ফান্ড যদি দেওয়া হয় আপনি টাকা দিবেন কিনা? আমি ব্যক্তিগতভাবে আমি দান করবো ভাই, আপনি করবেন কিনা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।